বন্ধুরা, আমার চ্যানেল চলো খাইতে আজকে আপনাদের জন্য একটা অনবদ্য রান্না এনেছি, সম্পূর্ণ নিরামিষ লাউয়ের টোপা ঝোল। কোনোদিন খেয়েছেন কিনা জানি না, খেয়ে খেয়ে থাকতে পারেন, কিন্তু এটা আমার ঠাকুমার হাতের রান্না, খুবই সুস্বাদু খেতে, বহুত পুরোনো দিনের রান্না এটা। যার জন্য লাগছে যে লাউ, এ দেখুন বড় বড় করে কেটে নিয়েছি, কিন্তু ছোটো ছোটো করে কাটলে হবে না, এভাবে বড় বড় করে কেটে নিতে হবে। আমি লঙ্কা কেটেও রেখে দিয়েছি একসাথে। আর লাগছে আপনার এই যে মুগের ডাল ভিজিয়ে বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতেও পিষে নিতে পারেন। আর লাগছে যে সর্ষে বাটা, কালো সর্ষে বেটে এই যে জল দিয়ে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছি, তাহলে একটু নুন দিয়ে ভিজিয়ে রাখলে তেতো লাগে না। আর লাগছে আপনার সর্ষের তেল আর লবণ চিনি, এগুলো তো লাগছেই। আসুন শুরু করছি। আমার কড়া গরম হয়ে গেছে, এতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অনেক খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এতে দেব শুকনো লঙ্কা ফোড়ন, এতে অন্য কিছু ফোড়ন পড়বে না, শুধু একটু মেথি ফোড়ন পড়বে। ফোড়নে শুধু অল্প মেথি দিতে হবে, অন্য কোনো ফোড়ন এখানে নেই। এই দেখুন অল্প একটু দু চারটে মেথি দিয়েছি। আর দেখুন তেল হয়ে গিয়েছে, এবারে লাউটা দিয়ে দিচ্ছি। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, যখন আপনারা করবেন তখন বুঝতে পারবেন। লাউটা একটু নেড়ে চেড়ে আমি ওকে চাপা দিয়ে দেবো। লাউটা মজে এলে খুলে আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। এখন আমি চাপা দিয়ে দিচ্ছি, পরে এসে আপনাদেরকে দেখাবো। লাউটা মধ্যে মধ্যে আমি এদিকে আপনার এই যে ডালটা রেখেছিলাম, ওর মধ্যে একটু নুন আর একটু চিনি দিয়ে দিচ্ছি, নাহলে ভেতরটা নুন থাকবে না, খেতে ভালো লাগবে না। অল্প নুন আর অল্প একটু চিনি দিয়ে ওকে ফেটিয়ে নিচ্ছি। হাত দিয়েই ফেটাচ্ছি, মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। লাউয়ের টোপা ঝোল, এটার নাম হচ্ছে বন্ধুরা টোপা। এমন করে টোপা টোপা করে দেবো, যার জন্য এর নাম হচ্ছে, পুরোনো দিনের রান্না তো, লাউয়ের টোপা ঝোল। খেতে ভীষণ টেস্টি, নিরামিষ রান্না। আমিষ রান্না তো সহজ, কিন্তু নিরামিষ রান্নাটাই হচ্ছে কঠিন। নানান পদের নিরামিষ রান্না, আমার ঠাকুমা নিরামিষ খেতেন, উনি নানান ধরনের রান্না রাঁধতেন, তাই ওনাকে দেখে দেখে আমি এগুলো শিখেছি। বন্ধুরা ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখি লাউটা সিদ্ধ হলো কিনা। এই দেখুন লাউয়ে জল চলে এসছে, জল চলে এসছে লাউয়ে, দেখুন। এখন এতে হলুদ নুন এগুলো দিয়ে দেবো। হলুদ দিয়ে দিচ্ছি, যে যতটুকু খাবেন হলুদ আপনাদের আন্দাজ মতন দেবেন। নুন দিয়ে দিচ্ছি, নুনও আপনাদের আন্দাজ অনুসার।
চিনি দিয়ে দিচ্ছি, সেটাও আপনাদের আন্দাজ অনুসারে অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। চিনি না খেলে দেবেন না। যারা লাউ পছন্দ করে তাদের কাছে এই টোপা ঝোলটা অমৃত, আর যারা পছন্দ করে না তারাও চেটে পুটে খাবে এই টোপা ঝোলটা। এই দেখুন কত জল বেরিয়ে গেছে, প্রচুর জল। একটু শুকাক, পরে আসছি। বন্ধুরা এই দেখুন লাউ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি টোপাগুলো দেব। এই দেখুন, এই দেখুন লাউ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে টোপাগুলো দিব। এই যে টোপাগুলো দিব, ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এক এক করে আমি এখন টোপাগুলো ছেড়ে দিব এই ঝোলের মধ্যে। এই যে এই দেখুন টোপাগুলো ছেড়ে দিচ্ছি, একটু উঁচু করে দেখো। এই দেখুন এক এক করে টোপাগুলো দিয়ে দিচ্ছি আমি। আপনারা চাইলে আপনাদের খুশি মতন কম বেশি টোপা দিতে পারেন। আমার এখানে অল্প রান্না তো, তা আমি অল্প টোপাই দিয়েছি। টোপাগুলো দেওয়া হয়ে গেল। ভালো করে দেখাও, এই টোপাগুলো দেখাও, এগুলো দিয়েছি। এবারে টোপাগুলো সেদ্ধ হবে, তারপর আসছি। হয়ে গিয়েছে। টোপা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবেন না। এই দেখুন টোপাগুলো আপনাকে দেখাচ্ছি, একটা করে টোপা হাতা দিয়ে উঠিয়ে দেখাচ্ছি। এই দেখুন টোপাগুলো হয়ে গিয়েছে। টোপা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করবেন না। এখন এখন ওতে দিয়ে দিচ্ছি এই যে সর্ষে পেস্ট রেখেছিলাম, এই যে সর্ষে পেস্ট দিয়ে দিলাম। এই দেখুন এই যে টোপাগুলো, এই যে টোপা। আপনাদের ইচ্ছে অনুসারে আপনারা টোপা কম বেশি দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু নাড়বার সময় একটু খুব সাবধানে নাড়াচাড়া করবেন, যাতে টোপাগুলো ভেঙে না যায়।
খেতে খুবই টেস্টি, খেয়ে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা কেউ আমাকে কিছু জানান না, খুব কষ্ট হয়। যদি জানাতেন খুব ভালো লাগতো। খারাপ হলে খারাপই আর জানাবেন আমাকে। এই দেখুন আমি নাড়ছি, টোপা কিন্তু ভাঙছে না। এই দেখুন টোপাগুলো দেখেছেন? এই যে টোপা, একটা টোপাও ভাঙেনি। এই দেখুন, একটু সাবধানে নাড়বেন। উপর থেকে একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প। সর্ষেতে একটু জিরে দিলে ভালো লাগে। আমার রান্নাটা হয়ে গিয়েছে, একদম ইজি, খেতে খুবই সুস্বাদু। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন আপনাদের আলাদা করে ঢেলে রেখে দেখাচ্ছি কেমন হলো। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন হয়ে গিয়েছে লাউ টোপা ঝোল। উপর থেকে একটু সর্ষের তেল দেবো, এই একটু সর্ষের তেল দিয়ে দিলাম, হয়ে গেল লাউয়ের টোপা ঝোল। রান্না করে অবশ্যই খাবেন, খেয়ে আমাকে নিশ্চয়ই জানাবেন। প্লিজ বন্ধুরা আপনারা আপনাকে সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলে একদম সাবস্ক্রাইবার নেই, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করুন। প্লিজ বন্ধুরা আপনারা আমাকে সাবস্ক্রাইব অবশ্যই করুন, লাইক কমেন্ট করুন। আপনারা আমার চ্যানেলটি বড় করুন প্লিজ বন্ধুরা, আপনারা আমার পাশে থাকুন। আমরা যারা যারা আপনার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের তারা দেখছেন বলেই আমি এটুকু আশা করে আমি কাজটা করে যেতে পারছি। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেবো, সব পুরোনো দিনের রান্না। আমার রান্নাতে হয়তো অত আড়ম্বর নেই, কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন সেই টেস্টি, সিম্পলে সেই সুন্দর। ধন্যবাদ বন্ধুরা, বাই। আবার নতুন রান্না নিয়ে আপনাদের সাথে দেখা হবে।